গত লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে কেন্দ্রীয় সরকার, ত্রিপুরা সরকার এবং তিপ্রামথা দলের মধ্যে একটি ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ২রা মার্চ তারিখে। নতুন দিল্লিতে হওয়া এই বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা, তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। ত্রিপুরার আদিবাসীদের ইতিহাস, ভূমি এবং রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক উন্নয়ন, পরিচয়, সংস্কৃতি এবং ভাষা সম্পর্কিত সমস্ত সমস্যা বন্ধুত্বপূর্ণভাবে সমাধান করার বিষয়গুলি স্বাক্ষরিত হয়েছিল চুক্তিতে। একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠন করে বিষয়গুলির সম্মানজনক সমাধান নিশ্চিত করা এবং সেগুলি বাস্তবায়নে উল্লেখ করা হয় চুক্তিতে। গত ২রা মার্চ এই চুক্তির ৬ মাস পর প্রথমবারের মতো বৈঠকে বসছে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ। কেন্দ্রীয় গৃহমন্ত্রকের সচিব রাজীব কুমারের স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তি অনুসারে আগামী ২০ সেপ্টেম্বর বেলা ১২টায় নতুন দিল্লিতে অনুষ্ঠিত হবে এই বৈঠক, যেখানে উপস্থিত থাকবেন তিপ্রামথা, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিরা। কেন্দ্রীয় গৃহ সচিবের এই বিজ্ঞপ্তি ইতিমধ্যেই ফলাও করে প্রচারও শুরু করে দিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। নিজের সামাজিক মাধ্যমে একে অনেকটা নিজের সাফল্য হিসেবে প্রমাণ করার চেষ্টা করছেন তিপ্রামথা সুপ্রিমো। তবে প্রশ্ন উঠছে, প্রথমবারের মতো অনুষ্ঠিতব্য শুধুমাত্র সচিব পর্যায়েরই বৈঠক কি তবে হয়ে উঠছে সফলতার মানদণ্ড? ত্রিপুরার আদিবাসীদের ইতিহাস, ভূমি এবং রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক উন্নয়ন, পরিচয়, সংস্কৃতি এবং ভাষা সম্পর্কিত সমস্ত সমস্যার কথা ত্রিপাক্ষিক চুক্তিতে উল্লেখ থাকলেও তিপ্রামথার গ্রেটার তিপ্রাল্যান্ডের কোনো এজেন্ডার কথা কেন উল্লেখ করেনি প্রদ্যুৎ কিশোর দেববর্মন বা তার তিপ্রামথা দল, তা নিয়েও উঠেছে প্রশ্ন। অথচ ২রা মার্চ ত্রিপাক্ষিক চুক্তির ঠিক ৪৮ ঘন্টা আগে নিজের কোর এজেন্ডার একটি সাংবিধানিক সমাধান খুঁজে পেতে আমরণ অনশন শুরু করেছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তিপ্রামথা দল। অথচ ২রা মার্চ ত্রিপাক্ষিক চুক্তির ঠিক ৪৮ ঘন্টা আগে নিজের কোর এজেন্ডার একটি সাংবিধানিক সমাধান খুঁজে পেতে আমরণ অনশন শুরু করেছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তিপ্রামথা দল। অথচ যেই দাবিকে সামনে রেখে প্রথমে এডিসির নির্বাচন, এরপর বিধানসভা নির্বাচন, এমনকি লোকসভা নির্বাচনে প্রায় ৯০% উপজাতি ভোট নিজেদের পক্ষে টানতে সমর্থ হয়েছে তিপ্রামথা দল, সেই এজেন্ডাকেই ত্রিপাক্ষিক চুক্তিতে উৎস রাখল তিপ্রামথা। ত্রিপাক্ষিক এই চুক্তিটি নির্বাচনী উদ্দেশ্য প্রণোদিত এবং কোনো সমস্যার সুনির্দিষ্ট সমাধানই দিতে পারে না বলে অভিমত রাজনৈতিক সমালোচকদের। তাৎপর্যপূর্ণভাবে ২রা মার্চ যেদিন স্বাক্ষরিত হয়েছিল ত্রিপাক্ষিক চুক্তি, সেই দিনই প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের নাম লোকসভার পশ্চিম ত্রিপুরা আসন থেকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছিল বিজেপি।
কিন্তু পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে কোনো প্রার্থীর নাম ঘোষণা তখন দেয়নি বিজেপি। পরবর্তী সময়ে এই আসনে তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বড় বোন কৃতি দেবী সিং এর নাম প্রার্থী হিসেবে ঘোষণা করে বিজেপি। বিষয়টি নিয়ে পরবর্তী সময়ে নিজের দলেই সমালোচিত হয়েছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সার্বিক দিক বিবেচনা করে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের এই বৈঠকটির নিট ফল কি হয়, তার দিকেই তাকিয়ে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau report, News Now.